Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের প্রাকৃতিক ভূগোল থেকে গুরুত্বপূর্ণ 35টি জিকে। যেমন ভারতের দীর্ঘতম হিমবাহের নাম কি, অথবা ভারতের বৃহত্তম উপকূলের নাম কি, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। আশা রাখি বিভিন্ন আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের খুব খুব কাজে লাগবেই। বন্ধুরা, ভারতের প্রাকৃতিক ভূগোল থেকে আজকের আমার প্রথম প্রশ্ন, ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তরটা হবে ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো গডউইন অস্টিন। বন্ধুরা, এই গডউইন অস্টিন এই সর্বোচ্চ শৃঙ্গটি কেটু নামেও পরিচিত। আর এই গডউইন অস্টিনের উচ্চতা হলো 8611 মিটার। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম হিমবাহের নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতের দীর্ঘতম হিমবাহের নাম হলো সিয়াচেন হিমবাহ। এই সিয়াচেন হিমবাহের উৎপত্তি হলো কারাকোরাম পর্বত থেকে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বতের নাম কি? উত্তরটা হবে ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বতের নাম হলো আরাবল্লী পর্বত। নেক্সট প্রশ্ন, ভারতের নবীনতম ভঙ্গিল পর্বতের নাম কি? উত্তরটা হবে ভারতের নবীনতম ভঙ্গিল পর্বতের নাম হলো হিমালয় পর্বত। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বোচ্চ মালভূমির নাম কি? উত্তরটা হবে ভারতের সর্বোচ্চ মালভূমির নাম হলো লাদাখ। নেক্সট প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তরটা হবে পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো কলসুবাই। নেক্সট প্রশ্ন, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তরটা হবে পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো মহেন্দ্রগিরি। নেক্সট প্রশ্ন, সাতপুরা পর্বত কী ধরনের পর্বত? উত্তরটা হবে সাতপুরা পর্বত স্তূপ পর্বত। বন্ধুরা, এই সাতপুরা পর্বত থেকে আর একটা প্রশ্ন হয় যে সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তখন উত্তরটা হবে সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো ধূপগড়। নেক্সট প্রশ্ন, ডেকান ট্রাপ কি? উত্তরটা হবে ডেকান ট্রাপ হলো দাক্ষিণাত্যের লাভা গঠিত মালভূমি। বন্ধুরা, এর পাশাপাশি তোমাদের আর একটা প্রশ্ন বলে রাখি যে ট্রাপ কথার অর্থ কী? প্রশ্নটা পরীক্ষায় খুব আসে। তো উত্তরটা হবে ট্রাপ কথার অর্থ হলো সিঁড়ি বা ধাপ। নেক্সট প্রশ্ন, কচ্ছের রণ কোথায় দেখা যায়? উত্তরটা হবে কচ্ছের রণ দেখা যায় ভারতের পশ্চিম উপকূলের গুজরাট রাজ্যে। নেক্সট প্রশ্ন, করমণ্ডল উপকূল কোথায় দেখা যায়? উত্তরটা হবে করমণ্ডল উপকূল দেখা যায় তামিলনাড়ু রাজ্যে। বন্ধুদের, এছাড়াও আমি আরও দুটি উপকূলের কথা আমি বলে রাখি। আর একটি মহারাষ্ট্র রাজ্যে রয়েছে কঙ্কন উপকূল, আর কেরালা রাজ্যে রয়েছে মালাবার উপকূল। নেক্সট প্রশ্ন, পূর্বঘাট পর্বতের অপর নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে পূর্বঘাট পর্বতের অপর নাম হলো মলয়দ্রি। বন্ধুদের, এর পাশাপাশি আমি বলে রাখি যে পশ্চিমঘাট পর্বতের অপর নাম হলো সহ্যাদ্রি। নেক্সট প্রশ্ন, নাথুলা গিরিপথ কোন রাজ্যে রয়েছে? উত্তরটা হবে নাথুলা গিরিপথ রয়েছে সিকিম রাজ্যে। নেক্সট প্রশ্ন, দুন কথার অর্থ কী? উত্তরটা হবে দুন কথার অর্থ হলো উপত্যকা।
নেক্সট প্রশ্ন, কচ্ছ কথার অর্থ কী? উত্তরটা হবে কচ্ছ কথার অর্থ হলো জলাময় দেশ। নেক্সট প্রশ্ন, রেয়া মালভূমি কোথায় দেখা যায়? উত্তরটা হবে রেয়া মালভূমি দেখা যায় বিন্ধ্য পর্বতে।
পর্বত।
নেক্সট প্রশ্ন, ঝাড়খণ্ডের রাজমহল পর্বত কিরূপ পর্বত? উত্তরটা হবে ঝাড়খণ্ডের রাজমহল পর্বত এটি একটি ক্ষয়জাত পর্বত। নেক্সট প্রশ্ন, পেডিমেন্ট ভূমিরূপ কিভাবে সৃষ্টি হয়? উত্তরটা হবে পেডিমেন্ট ভূমিরূপ বায়ুর ক্ষয়কার্যে সৃষ্টি হয়। নেক্সট প্রশ্ন, বাঘেলখণ্ড মালভূমি কোথায় দেখা যায়? উত্তরটা হবে বাঘেলখণ্ড মালভূমি ছত্তিশগড় রাজ্যে দেখা যায়। নেক্সট প্রশ্ন, উলার হ্রদ কোথায় অবস্থিত? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে উলার হ্রদ কাশ্মীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, হিমালয়ের সর্বনিম্ন অংশ কী অথবা হিমালয়ের সর্বনিম্ন অংশের নাম কি? উত্তরটা হবে হিমালয়ের সর্বনিম্ন অংশের নাম হলো শিবালিক। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম উপকূলের নাম কি? উত্তরটা হবে ভারতের বৃহত্তম উপকূলের নাম হলো গুজরাট উপকূল। নেক্সট প্রশ্ন, গাঙ্গেয় সমভূমি কয়টি অঞ্চলে বিভক্ত? উত্তরটা হবে গাঙ্গেয় সমভূমি তিনটি অঞ্চলে বিভক্ত। নেক্সট প্রশ্ন, নেপাল রাষ্ট্রটি হিমালয়ের কোন অংশ? উত্তরটা হবে নেপাল রাষ্ট্রটি মধ্য হিমালয়ের অংশ। নেক্সট প্রশ্ন, দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার কাকে বলা হয়? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় কাবেরী নদীর বদ্বীপকে। নেক্সট প্রশ্ন, মাল্লাত কথার অর্থ কী? উত্তরটা হবে মাল্লাত কথার অর্থ হলো উঁচু নিচু ভূমি। নেক্সট প্রশ্ন, হিমালয় কথার অর্থ কী? উত্তরটা হবে হিমালয় কথার অর্থ হলো বরফের বাসস্থান। নেক্সট প্রশ্ন, শিবালিক ও হিমালয়ের মধ্যে কি অবস্থিত? উত্তরটা হবে শিবালিক ও হিমালয়ের মধ্যে দুন উপত্যকা অবস্থিত। নেক্সট প্রশ্ন, বারখান বালিয়াড়ি কোথায় অবস্থিত? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে বারখান বালিয়াড়ি রাজস্থান রাজ্যে অবস্থিত। বন্ধুরা, এই রাজস্থানের বালিয়াড়ি থেকে একটা প্রশ্ন আসে যে রাজস্থানের চলন্ত বালিয়াড়িকে কি বলা হয়? তখন উত্তরটা হবে রাজস্থানের চলন্ত বালিয়াড়িকে বলা হয় ধ্রিয়ান। নেক্সট প্রশ্ন, লাক্ষাদ্বীপ কি দিয়ে গঠিত? উত্তরটা হবে লাক্ষাদ্বীপ প্রবাল দিয়ে গঠিত। নেক্সট প্রশ্ন, দণ্ডাকরণ্য কোথায় অবস্থিত? উত্তরটা হবে দণ্ডাকরণ্য এটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, হিমালয়ের সর্বোচ্চ অংশকে কি বলে? উত্তরটা হবে হিমালয়ের সর্বোচ্চ অংশকে বলা হয় হিমাদ্রি। নেক্সট প্রশ্ন, ছোটনাগপুরের মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তরটা হবে ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো পরেশনাথ। নেক্সট প্রশ্ন, কেরালার উপকূলকে কি বলা হয়? উত্তরটা হবে কেরালার উপকূলকে বলা হয় মালাবার উপকূল। নেক্সট প্রশ্ন বন্ধুরা, ভারতের প্রাকৃতিক ভূগোল থেকে এটাই আজকের আমার শেষ প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, শ্রীহরিকোটা দ্বীপ কোন উপকূলে অবস্থিত? উত্তরটা হবে শ্রীহরিকোটা দ্বীপ এটি করমণ্ডল উপকূলে অবস্থিত। বন্ধুদের পাশাপাশি আমি বলে রাখি, এই করমণ্ডল উপকূলটি রয়েছে তামিলনাড়ু রাজ্যে। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।